হ্যালো বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের জানাবো এমন একটি দ্বীপের কথা, যে দ্বীপে মানুষের যাওয়া নিষিদ্ধ। এই দ্বীপে মানুষে বাস করে না, সাপ বাস করে। অনেকে ধরে নিয়েছেন আমি কোন দ্বীপের কথা বলছি। জি, আমি স্নেক আইল্যান্ড বা সাপের দ্বীপের কথা বলছি। চলুন দেরি না করে শুরু করা যাক। এটি আটলান্টিক মহাসাগরের গভীর ব্রাজিল সাও পাওলো উপকূলে থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি রহস্যময় ও আকর্ষণীয় দ্বীপ, যার নাম ইলহা দা কুইমাদা গ্র্যান্ডে। তবে এটি আরও পরিচিত স্নেক আইল্যান্ড নামে। আয়তনে মাত্র তেতাল্লিশ হেক্টর, প্রায় একশো ছয় একর হলেও এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি হিসাবে পরিচিতি লাভ করেছে। এই দ্বীপটি সাপের জন্য বিখ্যাত। ধারণা করা হয় প্রতি বর্গমিটারে একটি করে সাপ বাস করে। তবে এই দ্বীপটির আসল আকর্ষণ হলো এর বাসিন্দা গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ। গোল্ডেন ল্যান্সহেডের বিষ এতটাই শক্তিশালী যে এটি দ্রুত টিস্যু নষ্ট করতে পারে এবং মৃত্যুর কারণ হতে পারে। দ্বীপের খাদ্যের অভাবে অন্যান্য সাপের তুলনায় এই প্রজাতির সাপ বেশি দেখা যায়। বেঁচে থাকার জন্য এই সাপের তথা তাদের পরিবেশের সাথেই মানিয়ে নিতে বাধ্য হয়েছে। এই দ্বীপের সাপেরা অতিথি পাখিতে শিকার করে, যারা বিশ্রামের জন্য দ্বীপে থামে। এখানে নিয়মিত খাদ্য না পাওয়ায় সাপেরা অল্প খাবারে টিকে থাকার জন্য ক্ষমতা অর্জন করে। আইল্যান্ড মানুষের বসবাসের জন্য উপযুক্ত নয় এবং এটি জনসাধারণের জন্য পুরোপুরি নিষিদ্ধ। এটি পৃথিবীর সবচেয়ে সীমাবদ্ধ এলাকাগুলোর মধ্যে একটি। ব্রাজিলিয়ান নৌবাহিনী দ্বীপে প্রবেশ কড়াভাবে নিয়ন্ত্রণ করে, যাতে দর্শনার্থীরা ও দ্বীপের সংবেদনশীল বাস্তুতন্ত্র উভয়কেই রক্ষা করতে পারে। এই দ্বীপ নিয়ে অনেকই গল্প রয়েছে। বলা হয় এক সময় দ্বীপে বাতিকর একজন রক্ষক ও তার পরিবার সেখানে বসবাস করত, কিন্তু সাপ তাদের বাড়িতে প্রবেশ করে এবং সবাইকে মেরে ফেলে। এই দ্বীপে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার এই সাপের বিষ চিকিৎসা গবেষণা দৃষ্টি আকর্ষণ করেছে। গবেষণা দেখা গেছে এই বিষ থেকে হার্টের রোগ, ক্যান্সার মতো অনেক বড় বড় রোগের ওষুধ তৈরি করতে পারে। কিছু মজার তথ্য রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। উচ্চ সাপের ঘনত্ব। ধারণা করা হয় দ্বীপে প্রায় চার হাজার সাপ রয়েছে, যা পৃথিবীর সর্বোচ্চ বিষাক্ত সাপের ঘনত্বের মধ্যে একটি। মিথ্যা ও রহস্য। স্থানীয় ব্রাজিলিয়ান দ্বীপটি নিয়ে অনেকের গল্প রয়েছে, যেমন গুপ্তধন ও বিপদের কথা উল্লেখ রয়েছে। গোল্ডেন ল্যান্সহেড ভাইপার কোনো প্রাকৃতিক শত্রু নেই, ফলে এই দ্বীপের বাস্তুতন্ত্রের শীর্ষ শিকারী। স্নেক আইল্যান্ড আমাদের বেশিরভাগের জন্য দূরে থেকে দেখার মতো একটি জায়গা। তবে যদিও কোনো সাপের এলাকায় যান, তাহলে নিচের টিপসগুলো মেনে চলুন। লম্বা ঘাস ও ঘন জঙ্গল এড়িয়ে চলুন। শক্ত বুট বা লম্বা প্যান্ট পরুন। পাথর বা গাছের গুঁড়ি সরানোর সময় সতর্ক থাকুন। সবসময় নির্ধারিত পথ ধরে হাঁটুন।
ইলহা দা কুইমাদা গ্র্যান্ডের বা স্নেক আইল্যান্ড প্রাকৃতিক শক্তি ও অভিযোজনের একটি মুগ্ধ উদাহরণ। এটি বিপদ জায়গা হলেও এটি বিজ্ঞানের মূল অপরিসীম। আমাদের আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আমাদের এরকম তথ্য নির্ভর ভিডিও আপনাদের সামনে সবার আগে পেয়ে থাকেন। আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।